আল্লাহর নবী মক্কার মানুষেরা দান্দা ফাসাদ কলহ মারামারির মধ্যে লিপ্ত ছিল। মক্কার কাফিরগুলো মানুষগুলো এতটা নিকৃষ্ট ছিল, এত খারাপ ছিল, তারা জীবন্ত কন্যাকে মাটির মধ্যে পর্যন্ত পুঁতে রাখত। এটা তো শুনেছেন আপনারা। এই জন্য আল্লাহর নবী মক্কার অবস্থা যেন ভালো হয়ে যায়, হেরা পর্বতের গুহায় গিয়ে কি করতেন? ধ্যান করতেন। পড়েন না এই ঘটনা? এটা তো 3-4-এর বইয়ে আমরা এই ঘটনাগুলো পড়ছি। আমি আল্লাহ শুধু আপনার শরীয়তের সঠিক পথ দেখাই নাই, আমি আল্লাহ আপনাকে নবুয়তের মর্যাদা দান করেছি। সুবহানাল্লাহ। উটনিকে আর ওঠার জন্য কোনো ইশারা করা লাগে নাই, পয়গম্বরকে কোলে নিতে দেরি, উট দাঁড়াইতে দেরি করে নাই। তুমি আমারে কিছু দাও আর না দাও, শুনে নাও, তোমার মুহাম্মদ কিন্তু সাধারণ কোনো শিশু না, এটা অসাধারণ শিশু। এই মুহাম্মদ আমার ঘরে যাওয়ার পর থেকে আমি বড় লোক হয়ে গেছি। সর্বশেষ হালিমাতুস সাদিয়া বলেন, স্বামী আমার, শিশু মুহাম্মদ রে আমার কোলের ভিতরে দেন, আপনি নিচে থাকেন। হালিমাতুস সাদিয়ার কোলের ভিতরে পয়গম্বরকে যখন দেয়া হয়েছে, উটনিকে আর ওঠার জন্য কোনো ইশারা করা লাগে নাই, পয়গম্বরকে কোলে নিতে দেরি, উট দাঁড়াইতে দেরি করে নাই। দুনিয়ার সবাই নবীরে চিনত, কিন্তু আমরা মুসলমানেরাই চিনি নাই। জংলার হরিণ চিনল, নদীর মাছ নবীরে চিনল, উট পর্যন্ত আমার নবীরে চিনল, কিন্তু মুসলমান আমি আপনি নবীরে চিনলাম না। ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। হালিমাতুস সাদিয়া আল্লাহর নবীকে নিয়ে গেলেন, 2 বছর পর্যন্ত দুগ্ধ পান করালেন। জোরে বলেন কয় বছর? 2 বছর পর্যন্ত দুধ পান করালেন। কত বিস্তারিত মৌজেজা এখানে আছে, অনেকেই আপনারা শুনেছেন, ওই দিকে আমি যাব না। 2 বছর পর নবীকে যখন না আমিনার কাছে নিয়ে আসছে, আমিনার কাছে যখন নিয়ে আসছে ফেরত দেওয়ার জন্য নিয়ম অনুযায়ী, কিন্তু যখন মক্কায় নিয়ে আসছেন, মক্কার মধ্যে একটা ভাইরাস রোগ ছড়িয়ে পড়েছিল, প্লেগ রোগ। হালিমাতুস সাদিয়া মনে মনে ভাবতেছেন, তার মন তো চাই না মুহাম্মদরে দেওয়ার জন্য, দেওয়ার জন্য মন চাই না, কারণ যা বরকত নবীকে নেওয়ার পরে পাইছে। ওই যে কথা একটা আছে না, যে হাঁস স্বর্ণের ডিম দেয়, এটা কেউ হারাইতে চায়? কেউ হারাইতে চায় না। তো মা হালিমাতুস সাদিয়া নবীরে কিন্তু দিতে চায় না। কিন্তু 2 বছর নিয়ম রাখার মক্কার মধ্যে গেলেন। যাওয়ার পরে আমিনাকে বললেন, ও আমিনা, রাখার কোনো এখতিয়ার তো আমার নাই, 2 বছর হয়ে গেছে। তবে শোনো, এই যে মক্কার ভিতরে রোগ ছড়ায় গেছে, মোহাম্মদকে এখানে রাখলে তারও রোগ হইতে পারে, তুমি আমার সঙ্গ দিয়ে দাও, এই ভাইরাস যখন চলে যাবে আমি আবার তোমার কাছে এসে দিয়ে যাব। বলে ঠিকই তো কথা, যদি এখানে রাখি তাহলে মোহাম্মদের কোনো সমস্যা হতে পারে, ঠিক আছে তুমি নিয়ে যাও। হালিমাতুস সাদিয়া আমেনাকে বলে, বোন, তোমার মোহাম্মদ রে আমি কিন্তু কোনো অর্থের বিনিময়ে পালতেছি না, তুমি আমারে কিছু দাও আর না দাও শুনে নাও, তোমার মোহাম্মদ কিন্তু সাধারণ কোনো শিশু না, এটা অসাধারণ শিশু। এই মোহাম্মদ আমার ঘরে যাওয়ার পর থেকে আমি বড় লোক হয়ে গেছি। সিরিয়ার ময়দানে মাটির ভিতরে কোনো ঘাস নাই, রাখালেরা ছাগল মেষগুলো চড়ায়, সবার ছাগলগুলো খালি পেটে সন্ধ্যাবেলা গোয়ালের ভিতরে ঢুকে, কিন্তু আমি জানি মাঠের মধ্যে কোনো খাবার নাই। আমি লক্ষ্য করে দেখি আমার ছাগলের পেটগুলো খাবারে ভর্তি। সিরিয়ার কোনো মানুষের গোয়াল ঘর থেকে দুধ বের হয় না, গাভীর থেকে দুধ নাই, ছাগলের পেট থেকে দুধ বের হয় না, কিন্তু আমি লক্ষ্য করে দেখি রে, আমার প্রতিটা ছাগলের ওলান থেকে যেখানে এক ফোঁটা, 2 ফোঁটা, এক গ্লাস হবার কথা, সেখানে 3 গুণের চাইতেও বেশি দুধ বের হয়। এটা কার বরকতে? নবীর বরকতে। জোরে বলেন কার? নবীর বরকতে। আল্লাহ রাব্বুল আলামিন এইগুলো মা হালিমাতুস সাদিয়াকে দান করেছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুগ্ধ পান করার সময় পার হয়ে গেল, আমিনার কাছে দিয়ে গেল। আল্লাহর নবী কিছুটা বড় হয়ে গেলেন, 5-6 বছরের বাচ্চা, বাচ্চাদের সঙ্গে যখন খেলাধুলা করতে যায় রে, সন্ধ্যাবেলা যখন সবাই ঘরে ফিরে আসে, পয়গম্বর একা খেলার মাঠে থাকে। ঘরের ভিতরে এসে মাকে বলে, মা, মা গো মা, সন্ধ্যা যখন হয়ে যায় আমার সব বন্ধুদের বাবারা এসে কোলে করে তারে ঘরের মধ্যে নিয়ে যায়। ও মা, আমার বাবা কি নাই, আমার কোলের মধ্যে কেন তুলে নিতে আসে না গো মা, আমার বাবা কোথায় আছে? শিশু মোহাম্মদ রে আমি না সত্য ঘটনা কিন্তু বলে না। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মা আমেনা বলেন, তোমার বাবা ব্যবসা করার জন্য সুদূর সিরিয়াতে গেছে। বলে আমার বাবার সঙ্গে দেখা করতে যাব, বাবার সঙ্গে দেখা করতে যাব। আমেনা নিজের শ্বশুর আব্দুল মুতাল্লিবের কাছ থেকে অনুমতি নিলেন। বাবা আমারে অনুমতি দেন, আপনার নাতি তো আপনার সন্তানের সঙ্গে দেখা করতে চাই। আমি কি বলে তারে সন্তানে দেব, বাবা দুনিয়াতে নাই, অতএব তারে আমি সঙ্গে করে একটু নিয়ে যাই, তার বাবার কবরটা জিয়ারত করে নিয়ে আসি। লম্বা ঘটনা আপনারা সকলেই জানেন। প্রাণের ভাইয়েরা, হজরতে আমিনা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আর সঙ্গে দাসী উম্মে আইমান দিলেন। মানুষ কয়জন? সবাই বলেন কয়জন? আপনারা আসলে এখানে আছেন নাকি বাড়িতে? কোথায় আছেন? তো কথা বলেন কয়জন? তিনজন রওনা হলেন, যাবেন বিশ্বনবীর বাবার কবর জিয়ারত করার জন্য। ঘটনাক্রমে আমার আল্লাহ রাব্বুল আলামিন সেখান থেকে আমেনা দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যায়। এরে মুরাদপুরের মুসলমানেরা, আমার মায়ার নবী মাকে হারায় ফেললেন। তিনজন মানুষ গিয়েছিল। দাদা আব্দুল মুতাল্লিব প্রতিদিন সকালবেলা সিরিয়ার রাস্তার পাশে এসে দাঁড়ায়, কবে আমার নাতি ফিরে আসবে। মানুষের বয়স যখন বেড়ে যায় তখন সন্তানের চাইতে নাতি নাতিদের নেশে বেশি সময় কাটায়, ঠিক কিনা? তাদের প্রতি ভালোবাসা একটু বেড়ে যায়। বৌমা অথবা মেয়ে যদি তার সন্তানদেরকে মারে, নানা অথবা দাদা কিন্তু সহ্য করতে পারে না। দাদা প্রতিদিন রাস্তায় দাঁড়ায় থাকে, কখন আমার নাতি মোহাম্মদ ফিরে আসবে রে। আমার প্রাণের ভাইরা, কয়েকদিন পর উম্মে আইমান দাসী উটের পিঠরে সওয়ার হয়ে মুহাম্মদকে উটের মধ্যে বসায় নিয়ে আসতেছে। দাদা আব্দুল মুতাল্লিব তাকায়া দেখে সুদূর একটা উট আস্তে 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 করে মক্কার মধ্যে প্রবেশ করতেছে। আস্তে আস্তে কাছে যখন আসে, তিনজন দেখা যায় না, দুইজন মাত্র দেখা যায়, কি ব্যাপার? মানুষ গেল দুইজন, মানুষ তিনজন গেল, দুইজন ফিরে আসতেছে, কি ব্যাপার? আস্তে আস্তে কাছে চলে আসছে উম্মে আইমান রে। দাদা আব্দুল মুতাল্লিব বলে, কিরে আইমান, আমার আমিনা কই, আমার আমিনা কই? উম্মে আইমান কোনো কথা বলতে পারে না, কোনো কথা বলতে পারে না। কেন? শুধু বোবা কান্না করে, চোখের পানি পড়তেছে উম্মে আইমানের। আমার আমিনারে কোথায় রেখে আসলি রে? তোরা না তিনজন গেলি, দুইজন ফিরে আসলে আর একজন কয়, আমার আমিনা কোথায়? বিশ্বনবীর দাসে উম্মে আইমান বলে, আপনার আমিনা আপনার সন্তান আব্দুল্লাহর সাথে ওপারে চলে গেছে। আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, নবী আপনি এতিম ছিলেন, আমি আল্লাহ আপনাকে একের পর এক আশ্রয় দান করেছি। মা দুনিয়া থেকে চলে গেল, চাচা আব্দুল মুতাল্লিবের কাছে লালন পালন হলেন 8 বছর পর্যন্ত। 8 বছর যেদিন হয়ে যায়, পয়গম্বরের দাদা আব্দুল মুতাল্লিব উনিও দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেলেন। দুনিয়া থেকে বিদায় হবার পর কলিজার টুকরা চাচা আবু তালেব ওনাকে লালন পালন করা আরম্ভ করলেন। পয়গম্বরের 10 জন চাচা ছিল, তার মধ্যে আবু তালেব একজন চাচা ছিল, যিনি হযরত আলীর বাবা। হযরত আলীর বাবা আবু তালেব নবীজিকে লালন পালন করা আরম্ভ করে দিলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন 12 বছর হলো, কত বছর? সবাই বলেন ভাই, কত বছর? আল্লাহর নবীর বয়স যখন 12 বছর হয়ে গেল, আমার মায়ার নবী চাচা আবু তালেবের ছাগলগুলো মেষগুলো জঙ্গলের ভিতরে চড়ায়, পাহাড়ের মধ্যে চড়ায়। মক্কার মধ্যে ধনাঢ্য মহিলা হলো খাদিজাতুল কুবরা। তার অনেকগুলো সম্পদ ছিল, অনেকগুলো মানুষ তার কাছে কাজকর্ম করত। লম্বা ঘটনা আপনারা জানেন। দ্বিতীয় নম্বর, তাহলে ভাইয়েরা আবার চলে আসেন। আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। এক নম্বর কি নিয়ামত আল্লাহ নবীকে দান করলেন? আপনি এতিম ছিলেন, আপনাকে আমি আশ্রয় দান করলাম। ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, আপনি পথ চিনতেন না, আমি আল্লাহ আপনাকে পথ দান করলাম। আল্লাহর নবী মক্কার মানুষেরা দান্দা ফাসাদ কলহ মারামারির মধ্যে লিপ্ত ছিল। মক্কার কাফিরগুলো মানুষগুলো এতটা নিকৃষ্ট ছিল, এত খারাপ ছিল, তারা জীবন্ত কন্যাকে মাটির মধ্যে পর্যন্ত পুঁতে রাখত। এটা তো শুনেছেন আপনারা। এই জন্য আল্লাহর নবী মক্কার অবস্থা যেন ভালো হয়ে যায়, হেরা পর্বতের গুহায় গিয়ে কি করতেন? ধ্যান করতেন। পড়েন না এই ঘটনা? এটা তো 3-4-এর বই, আমরা এই ঘটনাগুলো পড়ছি। হেরা গুহার পর্বতে গিয়ে পয়গম্বর কি করতেন? ধ্যান করতেন, মক্কার অবস্থা যেন ভালো হয়ে যায়। আল্লাহ বলেন, ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, আমি আল্লাহ আপনাকে পথ দেখায় দিলাম, সেটা হলো শরীয়তের সঠিক পথ। সুবহানাল্লাহ বলেন। আমি আল্লাহ শুধু আপনার শরীয়তের সঠিক পথ দেখাই নাই, আমি আল্লাহ আপনাকে নবুয়তের মর্যাদা দান করেছি। সুবহানাল্লাহ।